দে রে রে না।
আপন বলতে আমার কেউ নেই, তবে খুঁজেই চলেছি এতকাল। গ্রামগঞ্জের মাটির ঘর থেকে শহরতলি কানাগলি এক করে খুঁজেই চলছি। অক্লান্ত পায়ে হেঁটে হেঁটে আছে আমি ক্লান্ত, সত্যি খুব ক্লান্ত। তবে বসে থাকলে চলবে না, হেরে গেলে চলবে না। হেরে যাওয়া মানুষকে যে কেউ আপন বলে পরিচয় দেয় না। আপন বলতে আমার কেউ নেই, আপন কাউকে পাইনি খুঁজে আজও, যে শুনবে আমার বাসি পান্তা গল্প, যে গল্পের বোঝা গাড়ি নিয়ে আমি পাড়ি দিব দূরে অন্য কোনো এক শহরে। কিন্তু রাতের অন্ধকার প্ল্যাটফর্মে যে আমি ছাড়া আহার কেউ নেই। নির্জন অন্ধকারের আশা হয়ে এলো ট্রেনের আলো, হুইসেল ছাড়াই। বোধহয় ট্রেন আমার সাথে কথা বলার কোনো ইচ্ছে নেই। আপন বলতে আমার কেউ নেই। ট্রেনের সিটে জানালার পাশে একলা বসে আমি, পাশে বসবে এমন একজন সঙ্গীও নেই। শুধু আছে এক রাশ স্তব্ধতা, আছে কাদের বোঝাতে গল্পগুলোর চটপটানি। এ বোঝা বইব কতদিন? আর না, পারছি না, এবার হেরে গেলে চলবে না। জানি হেরে যাওয়া মানুষকে কেউ আপন বলে পরিচয় দেয় না, তবু হেরে যাব। ঠিক করেছি, কারো আপন হব না, চাইব না আপন কাউকে, তবু এ বোঝা বইব না। নেমে যাব পরের স্টেশনে, সকাল হওয়ার আগেই। ছুঁড়ে ফেলবো সমস্ত বার লোহার পাতের উপর, ফেলে যাব কালো পাথরের ভিড়ে। ট্রেনের চাকায় কাটা পড়বে আমার গল্পগুলো, অচেনা লোকালয়ে আমি হারিয়ে যাব, অপরিচিত হয়।